জিজ্ঞেস করেন ডাক্তারবাবু ফলের রস খাওয়া যেতে পারে? আমি সেক্ষেত্রে বলি ফলের রস আপনারা যদি বাড়িতে তৈরি করেন তাহলে অবশ্যই খেতে পারেন, কিন্তু পরিমাণে কম খেতে পারেন। যারা হয়তো বাজার থেকে কিনে খান তাদের মধ্যে হয়তো অনেক সময় দেখবেন সুগার অ্যাড থাকে, মানে চিনি অ্যাড করে বা কালারিং করার জন্য অন্য কিছু কেমিক্যাল কিন্তু অ্যাড করে। এই জন্যে বাইরে থেকে কিনে খাওয়ার থেকে বাড়ি থেকে যদি আমরা মনে করেন যে ফলের রস তৈরি করে খাবো তাহলে অবশ্যই পরিমাণে অল্প খেতে পারেন। তাছাড়া বলি যদি আপনারা গোটা ফল খেতে পারেন তাহলে আরও কিন্তু ভালো কাজ হয়, কেন গোটা ফলের মধ্যে আপনার খোসাটা যাচ্ছে, এর ফলে কিন্তু আপনার শরীরে কিন্তু ফাইবারটা অনেকটা পরিমাণে যায়। ফাইবারটা আমাদের শরীরে নানা রকম কাজে কিন্তু প্রয়োজন হয়, বা ফাইবার থাকলে আমার শরীর পেটটা অনেকটা হয়তো আপনাদের পেটটা অনেকটা ভর্তি হয়ে থাকবে, বা পেটের মধ্যে যে সকল গুড যে ব্যাকটেরিয়াগুলো আছে যেগুলো শরীরটাকে ঠিক রাখে বা হজম শক্তি বাড়ায়, সেগুলো খুব মানে পুষ্টিকর খাবার হিসাবে কিন্তু এই ফাইবারটাকে পায়। এছাড়াও কোষ্ঠকাঠিন্য যাদের সমস্যা আছে সেখান থেকে অবশ্যই মুক্তি পায় এই ফাইবারগুলো বা এই গোটা ফল খেলে। এছাড়া গোটা ফল খেলে আপনার হার্ট অ্যাটাকের সমস্যা বা যদি শরীরে যদি রক্তের কোলেস্ট্রলের পরিমাণ থাকে সেটাকে কন্ট্রোল করার জন্য খুব সুন্দর কাজ করে গোটা ফল যদি আপনি অবশ্যই যদি খান।